लगी लगी है दिल की लगी, ना समझो ऐसे दिल लगी। लगी लगी है दिल की लगी, ना समझो ऐसे दिल लगी। मैंने जो चाहा था मिल गई वो खुशी। लगी लगी है दिल की लगी, ना समझो ऐसे दिल लगी, ना समझो ऐसे दिल लगी, ना समझो ऐसे दिल लगी। দাদা তোমরা কে কেমন আছো? আমার মনে হয় তোমরা ভালো নেই, কারণ ভালো থাকবে কি করে? সৎ পথে থাকলে কেউ ভালো থাকবে না। অসৎ পথে যাও, চিটিংবাজি পথে যাও, তবে সুস্থ থাকো। এই যে তিলপলে ঘর ছিল, তিনতলা ফ্ল্যাট করেছি। সৎ পথে তাহলে হতো কি? হতো না। খাওয়া হতো না, 18-20 বিঘে জায়গা করেছি। সৎ পথে তাহলে হতো কি? হতো না। তাই বলছি কেউ যদি বড় লোক হতে চাও, আমার কাছে ফোন নাম্বার আছে, নিয়ে যাও, যুক্তি দেবো, চচ্চর করে উন্নতি করে না।
ও কাকা বাবু, কাকা বাবু, ও কাকা বাবু, সাড়ে সর্বনাশ হয়ে গেছে। ও কাকা বাবু, ও কাকা বাবু,
ও ভাই, এই তো, এই তো। বাচ্চা বুকে মাটি কাটা, কি হয়েছে?
আমি তো ধরা পড়েছি।
কোথায় ধরা পড়েছি?
কেন ভুলোকার গাদার পিছনে?
কি করছিলিস?
সে কথা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ও কাকা বাবু, এই দেখে তোমার ভাইপো এত বড় একটা তরোয়াল আনতেছে, বলে ওর কেটে আমি কুচি কুচি করবো। ও কাকা বাবু, তুমি আমার বাঁচাও।
আরে বাবা, আমি আছি, তোর কোনো চিন্তা নেই। এ বাবা বাবা বাবা, এ বাবা বাবা থাম, এ বাবা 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 বাবা,
এই দাগে আয়, এই ছুটে কাকা বাবুর বাড়ি চলেছি। এই কাকা তোর পাতা, এই এই সেই খেসতেছিস, সেই খেসতেছিস, এই তোর কি মির্গি রোগ ধরেছে?
এ বাবা থাম, বাবা থাম, বাবা থাম, বাবা থাম।
কাকা তোমার কোনো কথা শুনবো না, যা মনে করেছি তাই।
হ্যাঁ কেন? কেন কি করেছে?
লোকের বাড়ি ঘটি বাটি চুরি করে আনতে মেনে নিচ্ছি, লোকের মেয়েদের ব্লাউজ পর্যন্ত চুরি করে আনতেছে।
হ্যাঁ
এই কথা কম, চুরুনি সেজেছো, চুরুনি সেজেছো। দাগে আয়, দাগে আয় আজকে।
তা তাই বলে তুই মেয়েটার খেঁচে এনে ছেড়েছি?
কাকা তোমার কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না।
হ্যাঁ
এই এই সেই খিস্তেছি।
ওই ওর পেটের দিকে এই
চুপ! মারাত্মক জিনিস চুরি করে নিয়ে চলে আসে।
মানে
মানে এমন জিনিস নিয়ে আছে বাড়ি থেকে, আমার মা ডুগুরির পিঠে কাঁদছে।
হ্যাঁ, মা ঢুড়ি পিঠে কাঁদতেছে কেন?
হ্যাঁ, তোমাদের অবাগিনী আমাদের বাড়ি থেকে আমার মার চুল চুরি করে নিয়ে আসে।
হ্যাঁ
এই
চুল,
গল্প করছে করতে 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 সেই চুলির বান্ডিল হাঁটা, চুলটা দেবে ঘরে যাব, চুল দেবে না তিনজনার কেলিয়ে বৃন্দাবনে পেইটে ঘরে যাব।
এই
তা তোর মা চুলে কোথা ধুয়েছিল?
আমার মা চুল পাশে ছুঁয়ে বলে, বাবা মানে মা আমার ওই ব্যাপারীদের কাছ থেকে চুলের সোন পাগড়ি খায়, সেই সোন পাগড়ি খাওয়া চুল সব চুরি করে নিয়ে চলে আসে।
হ্যাঁ আচ্ছা।
আর মিউজিক স্টাফ তোরা উঠে পেচ্চা ফের, আর আমরা নিজেরাই করি।
হ্যাঁ মা, তুই চলে যা, চুল আমি তোর বাড়ি বয়ে দিয়ে আসবো।
মিনিট তিনেক বাদে আসবো, মিনিট তিনেক বাদে আসবো, এসে চুল নিয়ে ঘরে যাব।
হ্যাঁ আচ্ছা,
এই বাড়ি বয়ে কি বলে যাচ্ছে কাকা?
হ্যাঁ
বাড়ির মানুষ কি বলে যাচ্ছে, বাইরের মানুষ কি বলে যাচ্ছে?
এ মা, তুই যা তরলে ঘুরতে মেয়েটার দিকে চেয়ে দেখ, ওর পেট আর পিঠ তো সমান হয়ে গেছে।
এই কথা কম,
এ বাবা রাম করিনি বাবা। এ বৌমা তুমি পাশের ঘরে যাও, ভাইপোর কি হচ্ছে আমি দেখছি।
ও কাকা বাবু, তুমি সবকিছু ম্যানেজ করবে।
হ্যাঁ হ্যাঁ আমি ম্যানেজ কর।
এই কথা কম। কাকা, তোমার বৌমাকে কোথায় পাঠালে?
হ্যাঁ বাবা, ও পাশের ঘরে বেরিয়েছে।
কেন তোমার বৌমাকে ব্যাগ লাইনে পাঠালে?
কেন বাচ্চা মেয়ে কেন বলছি তরলে ঘুরতেছি?
বাচ্চা মেয়ে মানে পরের বাড়ি মেয়ে বাড়িতে থাকবে, খাবে দাবে, ফুরে যাবে, অত কথা হাত দেবে কেন?
ও কি কথা হাত দিয়েছে?
কি কথা হাত দিচ্ছে? তুমি তো জানো আমার মায়েরটা সোনার চেন পরে ঘুরতো, সেই চেনটা তুমি কায়দা করে খুলে নিয়েছো।
হ্যাঁ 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 নিয়েছিলাম বাবা।
বর্তমানে এখন আমার কাকিমা পরে ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ
আমিও তাই ভাবলাম যে মাকে আর কাকিমাকে, আরে বাবা মা পরে ঘুরে বেড়ানো আর কাকিমা পরে ঘোরা একই ব্যাপার।
একই ব্যাপার, একই ব্যাপার।
তার জন্য তোমার বৌমা কি বলে জানো?
কি বলেছে বাবা?
বলে ওটা তোমার কাকা।
ওই দেখ
ওটা তোমার কাকা নয়, ওটা তো একটা গাধা।
বাঁচাচ্ছি আমার পিছনে ভাই এত বড় কথা বলেছে।
কে বললো? কে বড় কথা তোর কে বললো?
তোর কি বলেছি?
এই চুল দিলি চলে যাব।
তুই না ঘাড় ধাক্কা খেলে বাড়িতে বেরোবি নি নাকি?
হ্যাঁ,
ঘাড় ধাক্কা খেলে তবে বেরোবি?
ঘাড় ধাক্কা দিবি? 40-45 বছর বয়স, কেউ গায়ে হাত দিল না, তুই আমার গায়ে হাত দিবি? তা তোর যদি মরতে হয় তো আমার গায়ে হাত দে।
কি হয়েছে? তুই আমার বাড়ি এসে দেখবি অগরটা দেখবি?
হ্যাঁ, গায়ে হাত দে, দেখ। হ্যাঁ দে, হ্যাঁ দে, হ্যাঁ দে।
No, no, no.
আচ্ছা, যে চুরি করেছে মেয়েটা কে?
হ্যাঁ
বাড়ি তোমাদের কে হয়?
আমার বৌমা হয়।
আচ্ছা, তুই শ্বশুর, আর তোমার কে হয়?
হ্যাঁ হ্যাঁ
এ ভাই একটা কথা বলবো, ভুল করে আমাদের গিন্নি চুরি করে বসেছে, আমার একটা মান সম্মান আছে, পাঁচ কান করিস নি, এবারের মতন ক্ষমা করে দে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, চেপে দে, আওয়াজ বার করবি না।
হ্যাঁ
কেন? তোর নিজের বউ চোর। হ্যাঁ, নিজের বউ চুল চুরি করে মানে তুই মাথা, মানে মাথা কাটা জাত, মানে এমন জাত যে নিজের গিন্নি চুরি করে তুই দেড়ে দেড়ে দেখছিস। এমন চড়মারা মারবি 32টা দাঁত খুলে তোর পকেটে থাকে না। তুই সেভাবের মানুষ, তুই সেভাবের মানুষ নয়। চলে যাচ্ছি, দুজনের যদি আমি চারচিকের মাঝখানে দেখা পাই মাথা কেটে ঝুলিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা,
না না কাকা, কত সহ্য করে বলো দিনি, বাড়ির মানুষ বলে মেনে নেওয়া যায়, বাইরের মানুষ বলে যদি দুই বেলা কত মেনে নেবো।
কি হয়েছে কি হয়েছে বল দিন কি
কি হয়েছে না মানে? আরো তোমার বৌমা কি বলে জানো?
আবার কি বলেছে?
এই তো তুমি জানো আমার বাবার নামে 10 বিঘে জল জমি ঘেরটা ছিল, সেই ঘেরটা তুমি কি করলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কায়দা কানুন করে নিজের নামে করে নিলে।
বাবা গ্রামের লোক লিখে নিচ্ছিল তাই আমার নামে করে নিয়েছি।
আরে বাবা, আমিও তো তাই ভাবলাম যে বাবাকে আর কাকাকে, কাকা মানে তো বাবার সমান, তার জন্য তোমার বৌমা কি বলে জানো?
একই ব্যাপার। হ্যাঁ হ্যাঁ কি বলেছে বাবা?
বলে ওটা তোমার কাকা নয়, কোনোদিন তোমার কাকা হতে পারে না, ওটা তো একটা নেমো ঘাড়া।
ওই দেখ আমি এইবার বুঝতে পেরেছি ওই সরু মতো মেয়ে ওর চুলকুনিটা বেশি।
তাহলে তোমার বৌমা তুমি বাঁচালে কেন?
বাবা আমি বাড়ির ভিতরে যাচ্ছি, রাগ করিসনি, বৌমাকে বুঝিয়ে বলবো চুরিও কখনো করবে না, আর এসব কথা তোকে কখনো বলবে না।
ঠিক আছে কাকাও, তোমার বৌমাকে তুমি ভালোভাবে বুঝিয়ে দেখো, কথা শোনে তো ভালো, তা না হলে আমার হাত দিয়ে ওকে আজকে বাঁচাতে পারবে না। হ্যাঁ আজকের ওকে আমি সেরে দেবো বলেছি, সেরে দেবো।
তা তুই কাঁদিস কেন?
ও কথা তুমি কাঁদতেছো, আমি কাঁদতেছি কেন?
আমি কেন কাঁদি তুই জানিস? তোর কাছে কি করে বলি রে বাবা, ঘরের ভিতরে গিয়ে দেখি বউ আর কাটে গোলায় দড়িতে ঝুলে মরে গেছে।
হ্যাঁ ভালো হয়েছে, একটা ক্রিটিসাইজ জিনিস সরে গেছে। হ্যাঁ কি হয়েছে?
বৌমা মরে গেছে।
জিদ বড়ি হ্যাঁ মস্ত মস্ত তু, জিদ বড়ি হ্যাঁ মস্ত, জিদ বড়ি হ্যাঁ মস্ত মস্ত তু, জিদ বড়ি হ্যাঁ মস্ত।
বউ মরে গেছে ঘরে শুনে সেদিন হয়ে কাঁদতে চিজ বাড়িয়ে মারতে মারতে করতেছি।
হ্যাঁ গোকা, কি জিনিস একটা সরে গেল।
যা কর না রে বাবা।
মালিক আমাদের কিডনি চলে গেছে, আমার মাথা ঠিক নেই। বলিস না, আমি একটু থানায় যাবো, বড়াউর সঙ্গে আমার একটা দরকার আছে।
এই কেন থানায় কি করতে যাবি? কিসের দরকার?
বড়াউর কাছে গিয়ে বলো, বড়াউ আমরা খুব অভাবী মানুষ, তাই আমাদের কিডনি রাতের অন্ধকারে একটু আধটু কাকা বউ।
হ্যাঁ হ্যাঁ মারি বাবা, বুড়ো বাজে তুই জেল খাটাই রে বাবা।
না না, আমার বউ চলে গেছে, কি করি বলো দেখি?
হ্যাঁ বুঝতে পারছি বাবা, তোর মাথা ঠিক নাই বাবা, একটা যুক্তি দেবো। এ তোর ভালো মেয়ে দেখে বিয়ে দেবো, বৌমা ঘরের ভিতরে মরে পড়ে আছে, ওখানে গর্ত খুলে ঘরের ভিতরে পুঁতে।
মানুষ তো ঠিক বলে যে বাঁশ পাকলে সরু আর মানুষ পাকলে গরু।
হ্যাঁ কেন?
তোমার কি বুড়ো বয়সে ভীমের হতে চেপেছে? তোমার বৌমার যদি বাড়ির মধ্যে পুঁতে রাখি, সকাল হলে ফুলে গ্যাস উঠবে, লোক জানে জানি হবে, পুলিশ তো তোমাকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ উঠবে হবে। ও বাবা যা করে তুই যা বলে সব শুনবো মা রে বাবা।
করি বলো ওকা, একটা উপায় আছে, তবে অনেক কাঠখড় বাড়াতে হবে।
হ্যাঁ কি বাবা? বাবা খিরিজ কাঠ বাওলা কাঠ আমার ঘরে অনেক কাঁড়ি করে আছে।
আরে বাবা, এ কাঠ সে কাঠ নয়, মিনিমাম 2 লক্ষ টাকার প্রয়োজন আছে।
কোন কাঠ? আরে লাস্টে কাকার ঘরে গোলায় দড়িতে দুলাকে গেড়ে দিয়ে চলে গেল।
কাকা আমি আসি, দেবে?
এই না আমি দেবো, ওই দুলাকে আমি দেবো।
তাহলে কাকা বলি শোনো, তোমার বৌমাকে নিয়ে যাবো, সোজা রেল লাইনে ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ ওকে রেল লাইনে কেন বাবা?
এই সামান্য ব্যাপার বুঝতে পারেনি, সবাই ভাববে তোমার বৌমার রেলে কাটা পড়েছে।
হ্যাঁ আমি বুঝতে পারিনি। অনেকক্ষণ বাদে ভাইপো একটা উপায় বার করেছে। সুখে খাচ্ছিল কেন মা এত বড় বিপদে ফেলে গেলি? ঠিক আছে আমিও ভাইপোর পিছনে পিছনে যাবো, দেখি ভাইপো বৌমা নিয়ে কি করে।
এই কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি বোঝার দেশে, চলে সব উল্টো পথেই উল্টো রথেই উল্টো বেশে। কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি বোঝার দেশে, চলে সব উল্টো পথেই উল্টো রথেই উল্টো বেশে। সোজা পথে পড়ি পাই সোজা পথে কেউ চলে না, সোজা পথে পড়ি পাই সোজা পথে কেউ চলে না। ভগবত জম হরদম তোমাকে ঘুরে পাবে না। কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি বোঝার দেশে, চলে সব উল্টো পথেই উল্টো রথেই উল্টো বেশে। কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি বোঝার দেশে, চলে সব উল্টো পথেই উল্টো রথেই উল্টো বেশে। দাদা, আজকাল দিনের মানুষ কেউ সোজা পথে চলতে ভালোবাসে না, একটু অসৎ পথে চলতে ভালোবাসে। তাই যে যেমন মানুষ তাকে তেমন শিক্ষা দেওয়া দরকার। কিন্তু সবাইকে দেখতে পাচ্ছি, আমার গিন্নিকে দেখতে না, আমার গিন্নিটা গেল কোথায় বলো দেনি?
रतिया में आबे पति पुतरबा कमेला मनबा हो, रतिया में आबे पति पुतरबा कमेला मनबा हो।
দোচি খাটি के
तुझ खाती के पड़ते हिलावे मोर ऐसे सजन बाहो, तुझ खाती के पड़ते हिलावे मोर ऐसे सजन बाहो, तुझ खाती के पड़ते हिलावे मोर ऐसे सजन बा। নমস্কার মিস্টার আগার বা।
হে বাবা, আমি নাকি আখের বাল, তাহলে তো আমার গরমের সময় প্রচুর দাম।
ও নো, ইন the চাকু না, ইন the খাঁচ কাটা, খাঁচ কাটা।
শালা নাকি ইন্দা চাকু না ইন্দা খাঁচ কাটা। দাদা আমি তো সেলুনে চুল ফেলি না, চাকু না, ও খাঁচ কাটা মানে কোরা।
ও নো, ইন the sauce.
এই বলি শোনো, অনেক রাত হয়েছে, দোকানপাট সব বন্ধ, আমি এই সময় তোমার জন্য সস কোথায় পাবো?
এই তুমি আমার চিনতে পারছো না?
হ্যাঁ,
আমি তোমার মন্দাকিনী।
ও মাই গড, একটু তাল ঢুকে গো বাড্ডাই I am ক্যা করি।
আমি তো কলকাতার বিউটি পার্লারে গিয়েছিলাম।
বাবা নিজের গিন্নিকে নিজে চিনতে পারছি না, মনে হয় আমাদের গিন্নি বিউটি পার্লার থেকে সেজে কি হয়েছে দেখো।
এই একটা কথা বলবো, সেজেছি আর সেজে আর দাম দিতে পারিনি বলে পালিয়ে এসেছি।
হ্যাঁ বিউটি কে রে শালা সময়।
ও ভাইপো, ভাইপো, এ বাবা আমি শালা নয়, তোর কাকা।
কাকা বাবু মায়ের কা ভুল হয়ে গেছে, কা ভালো আছে কা?
ভালো আছি রে বাবা, সব তো অম্বল হয়ে গেছে রে বাবা।
কেন কা?
বাবা এদিকে সব ঠিক আছে তো বাবা?
আরে বাবা চুপি চুপি
বাবা খুব ভালো ছেলে বাবা। কোটো হয়ে দেংড়া যেটা কে রে?
চিনতে পারোনি।
না,
আরে বাবা তুমি যে 2 লক্ষ টাকা দিয়েছিলে ওই টাকা নিয়ে আমি বাইরে চলে গেছিলাম, মানে চিনে।
বাইরে মানে কোথায়? চায়নায় গেছিলি?
হ্যাঁ স্যার।
চায়না তুই মেয়ে এনেছি?
আরে বাবা সেখান থেকে তোমার এই নতুন বৌমাকে নিয়ে আসলাম।
হেই, চায়নাতে কোনো জিনিসের গ্যারান্টি জানে? চায়নাতে তুই মেয়ে এনেছি গ্যারান্টি কার্ড দিয়েছে?
আরে বাবা মানিয়ে নিতে পারলে সব জিনিসেরই গ্যারান্টি আছে।
বাহ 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 বাহ, খুব ভালো মেয়ে।
তবে কাকা বলি শোনো, তোমার বৌমা কিন্তু খুব হাই ফাই বাড়ির মেয়ে, মানে পাঁটার বাড়ির মেয়ে।
হ্যাঁ, হাই ফাই মানে? এই পাঁটার বাড়ি মেয়ে?
তোমার বয়স হয়ে গেছে, এত কানে কম শোনে কেন গো?
হ্যাঁ,
পাঁটা হতে যাবে কেন, ও তো টাটার বাড়ির মেয়ে।
ও পাঁটার বাড়ি মেয়ে, বা খুব বড় লোকের বাড়ি মেয়ে রে বাহ বাহ, খুব ভালো মেয়ে।
হ্যাঁ এই কাকা বাবু।
This is খা খা।
হ্যাঁ,
ওকে খা খা
এ বাবা, এ বৌমা প্যা করে ঠেলে উঠলো কেন?
হ্যাঁ আরে বাবা তুমি তো গুরুজন মানুষ, তাই ওই বিদেশি মেয়ে, তোমাকে একটু শ্রদ্ধা প্রণাম জানানো।
হ্যাঁ, ও হাই ফাই প্রণাম বাবা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ও আমি একটু বৌমা প্রণাম জানাবো। যাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ
বৌমা
খা খা
হয়েছে। হ্যাঁ বাবা।
দারুণ হয়েছে, যেমন বৌমা তেমন কাকা।
হ্যাঁ আর
তবে কাকা বলে শোনো, তোমার বৌমার কিন্তু একটা গুণ আছে, ও কিন্তু যখন তখন যাকে তাকে দিয়ে দেয়।
কি গুণ বাবা? এ কি দিয়ে দেয়?
এই ধরো রাগের মাথায় আমাকে এক ঘাত চড় ধরিয়ে দিল, 1 লাখ,
দিল এক চড়ে 1 লাখ।
এক চড়ে 1 লাখ,
ও
ও বাবা, বৌমার ইংলিশ বলছে ও ল্যাক্স। ও বাবা ক্যাশে দেবে?
একদম ক্যাশে।
ও তা আমি গেলে আমার দেবে বাবা?
হ্যাঁ
তা বৌমা বল আমার ঘা কথা দিতে বল না বাবা।
আরে বাবা বিশ্বাস না হয় পরীক্ষা করে দেখো।
ও তাহলে যাই।
হ্যাঁ
বৌমা, হ্যাঁ কাকাকে দাও তো।
খা খা ইয়া।
কাকা বাবু।
বাবা রে, মাথা তো ঘুরে এনে ছেড়েছে রে বাবা। ও অনেক টাকা বৌমা না বাবা।
হ্যাঁ বলে ফেলো।
ও একটা কথা বলবো, বৌমা হাত দিয়ে মারছে মানে 1 লাখ দিচ্ছে।
হ্যাঁ
তো বৌমার বল তোর বাপের হাত তুলে আমার মাথায় মারতে প্রথম হাতে একটু চোখ ধোয়ার মতো হয়ে যাওয়া জানি বাবা।
হ্যাঁ,
তো চোখে মুখে জল ছড়া মেরে মারি একসঙ্গে সব ঘুরে নিয়ে নেবো।
মানে আমার কাকার পুরনো অভ্যেসটি এখনো যায়নি। এই কাকা বাবু,
বৌমা কাকাকে দাও তো।
খা খা ইয়া
কাকা বাবু।
বাবা এ জল নিয়ে আয়, মা খাবো।
হ্যাঁ
জল নিয়ে আয়, বোতল খাবো।
কি বলবো দিদি, কাল রাত আমার মেয়ে ফোন করেছি, ফোন না হতে আমি মেয়ের বাড়ি চলে এসেছি। এই তো আমার ঘর আর এই আমার ঘটি, কিন্তু যে লোকের জন্য মেয়ের বাড়ি আসা সেই মানুষটা গেল কোথায় বলো দিনি?
হয়েছে ব্যাকুল মন তোমাকে দেখে, না পারি তোমাকে আজ আমি ভুলে যেতে। হয়েছে ব্যাকুল মন তোমাকে দেখে, না পারি তোমাকে আজ আমি ভুলে যেতে।
চাইলে না হারাতে আর,
তুমি যে শুধু আমার,
চাইলে না হারাতে আর
তুমি যে শুধু আমার,
ভুল করো না।
সাথে চিনতে আমার। বাবা এই তো ভালো কুদরত ছেলে, তা মুখটা না হাঁড়ি করে নিলে কেন?
ও দাদা, সেই যে মানুষটা গেল না, আমার তো সর্বরঙ্গ পুরো সাদা করে দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, শালা গেছে, রাস্তাটা আমার ক্লিয়ার করে থুয়ে গেছে।
কিছু বললে নাকি?
না না আমি কেন বলবো বাবা, তুমি তো তালের আঁটির মতো ভালো টিস টিস করতেছো গো।
যা, চারিদিকে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আছে, মেয়ে জামাই আছে, আমার লজ্জা করে না বুঝি?
বাবা কচি বয়সে ভাতের মাথাকে লজ্জা বেড়ে গেছে গো।
সত্যি দাদা কি যে বলো না তুমি।
ও বাবা রে, না না আমি কিছু বলিনি বাবা, তুমি তো কন্ট্রোল আটাকে গাল দুটো কাউ ফুলো ফুলো হয়েছে গো।
ও দাদা, চিকেন মোড়ের লোকেরা তাই বলে গো।
হ্যাঁ ওদের ব্যবস্থা করে দেবো, তোমার এরকম নজর দিলে কিন্তু। ও বাবা বুঝতে পারুনি, তোমার গাড় তো আর ঠ্যাং তুলে দেবো।
দাদা গড় করছো কেন দাদা? না সত্যি দাদা কি আর কি করো,
ও বাবা কি হলো, ভাতার খাকি গুঁতো মারতেছো কেন?
তুমি তো আমার সন্তান না।
ও হালকা করে মেরেছো, বাহ খুব ভালো লাগতেছে।
হ্যাঁ গো,
ও বাবা
কি হলো দাদা আবার?
তোমার কাছে কি করে লুকুই?
আর কি হয়েছে,
হ্যাঁ বৌমাটা আমার কত ভালো ছিল গো।
কি হয়েছে বলো না।
কদিন আগে তোমার মেয়েটা
কাল রাত আমার মেয়ে ফোন করতে ফোন না তো মেয়ের বাড়ি চলে এসেছি, আর এই তো আমার মেয়ে দাঁড়িয়ে আছে দেখো।
ন্যাং ন্যাং ন্যাং
না না না, কি হয়েছে তোমার?
না তুমি ওরম করতে বলে দেই দেই কেমন লাগে।
হ্যাঁ রে মন্দা, তো সে মাথায় একবার করে চুল, সে মাথায় চুল কি হলো?
ন্যাং ন্যাং ন্যাং।
ও কি মনে হচ্ছে, কি মনে হয়?
ওদি এটা তোমার মেয়ে, তোমার পেটে তো হচ্ছে বেরো আমার মনে হয় না তো।
কাকা বাবু
ওই খোঁজনি মেয়ে ছেলে, হ্যাঁ ছদ্মবেশ সেজেছো। হ্যাঁ কাকার সঙ্গে ছদ্মবেশ দেখাচ্ছ, চিটিং বাজ বেইমান।
আই উল্টো পাল্টা কথা বলবে না।
কি হয়েছে?
দাদা আমি নাকি বেইমান? আমার থেকে বড় বেইমান।
ভাইপো নয়, ভাইপো নয়, তুই হলি বিষাক্ত ভাইরাস, কায়দা করে দিলি আমার গাঁটে শুধু বাঁশ, আমার গাঁটে শুধু বাঁশ।
কাকা বাবারে,
ভাইপো নয়, ভাইপো নয়, তুই হলি বিষাক্ত ভাইরাস, কায়দা করে দিলি আমার গাঁট শুধু বাঁশ, আমার গাঁট শুধু বাঁশ। ভাইপো নয়।
কি হয়েছে কাকা? আমি তোমাকে বাঁশ দিয়েছি?
হ্যাঁ,
তুমি যে প্রকৃতির মানুষ, বাঁশ তোমার অনেক কম হয়ে গেছে, তোমার তো কঞ্চির বোঝা দেওয়া দরকার।
কেন?
কারারে কালে আমার মেয়ের মাথার চুল।
আর মাছি নয় শাশুড়ি মা, আমি যে ভীমরু।
তার মানে তুমি কি বলতে চাইছো?
দাদা, আমাদের গিন্নির মাথার চুল আমি বিউটি পার্লার থেকে ফেলে দেবো কি থবো, সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার।
বৌমা তুমি বৌমা হলে করবো তোমার শেষ।
সাবধান হও দুধের বাচ্চা, নিও না টার্গেট।
আমি দুধের বাচ্চা,
হ্যাঁ,
অবশ্যই।
আমি সেই কবে দুধ কাজ ছেড়ে দিয়েছি মনে পড়ে না, আমি দুধের বাচ্চা।
তুমি একটু আগে কি বলেছো বলো তো?
বোম,
ওই বোমটা শুধু তোমার শরীরের মধ্যে ফেলি, মা গো তোমার শরীর পুরো বাস্ট হয়ে যাবে।
হ্যাঁ
কারারে কালে আমার মেয়ের মাথার চুল।
মাছি নয় শাশুড়ি মা, আমি যে ভীমরু।
বৌমা তুমি বৌমা হলে করবো তোমার শেষ।
আর সাবধান হও দুধের বাচ্চা, নিও না টার্গেট।
বোঝো নাকি গরমের পরে, বোঝো নাকি গরমের পরে আসে শীতের মাস, আসে শীতের মাস।
ভাইপো নয়।
কাকা, সময় গেলে যেমন সময় ফিরে আসে, এই শীত যেমনি গেছে শীতও একদিন ফিরে আসবে।
হ্যাঁ, কি হয়েছে?
তুমি বাবার সাথে যে ব্যবহারটা করেছিলে 10 বছর আগে, সেই ব্যবহারের যোগ্য জবাব তোমাকে দিয়ে দিলাম।
ব্যয়ের করবো সাপড়ে দেখাবো ভেলকি।
আর 60 বছরের বুড়ি এবার চড়তে চায় পালকি।
জামাই, আমি তোমার শাশুড়ি মা হই।
হ্যাঁ দাদা, আমি ভুল কিছু বললাম?
তার মানে
মা হয়ে কোথায় মেয়ে সাপোর্ট করবে তা নয়, উনি কি করছে, ওনার ব্যয় সাপোর্ট করছে।
দূষিত রক্ত তোরে বইছে শরীরে।
আর জানো আর কি মানুষ হয় বুঝলাম এবারে।
ভাইপো, আমার দেখে সেরকম কিছু মনে হচ্ছে
কাকা না কাকা, তোমার দিকে আমার তেমন কিছু মনে হচ্ছে না, তোমার দিকে আমার একটাই জিনিস মনে হচ্ছে, তুমি তো একটা পশু।
কি?
ব্যয়ের করবো সাপড়ে দেখাবো ভেলকি।
60 বছরের বুড়ি এবার চড়তে চায় পালকি।
দূষিত রক্ত তোরে বইছে শরীরে।
জানো আর কি মানুষ হয় বুঝলাম এবারে।
মদে বলে গানের ছলে, মদে বলে গানের ছলে করবো যে উল্লাস, আমি করবো যে উল্লাস।
ভাইপো নয়, কাকা বলে ডাকবি বিশ্বাসঘাতক।
কাকা ছি কাকু বলছি, বিশ্বাসঘাতক আমি না বিশ্বাসঘাতক তুমি? একবার ভেবে দেখো তো, যে দাদা ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করে তোমাকে বড় করেছি, নিজে না খেয়ে তোমাকে খাইয়ে বড় করেছি, উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি, সেই রামচন্দ্রের মতন দাদার সরলতার সুযোগ নিয়ে তুমি আমার বাবার সাথে বেইমানি করোনি, আমাদের বিষয় সম্পত্তি সব নিজের নামে লিখে নিয়ে আমাদের পথের ভিখারি বানিয়ে ছাড়োনি। আজকে তুমি আমাকে বলছো আমি বেইমান? বেইমান আমি না বেইমান তুমি?
ভালো ভালো করে গেলাম কালোর মার কাছে, আর কালোর মা বলে ছি দাদা ছি, আমি নিজের মনে করে নিজের মেয়েটার আমি তোমার বাড়িতে তুলে দিয়েছিলাম, কিন্তু তুমি নিজেই আমার মেয়েটা তোমার সর্বনাশ করবে এটা আমার কোনোদিন জানা ছিল না দাদা। তাই যতদিন বাদে তোমার মুখ কোনোদিন দেখবো না আর তোমার বাড়িতে কোনোদিন আসবো না। এই মুহূর্তে আমি তোমার বাড়ি থেকে আমি চলে যাচ্ছি। হ্যাঁ
সত্যি বাবা, আমার ভুল আমি বুঝতে পেরেছি। ভগবান যেমন আমার একদিক থেকে উন্নতি করেছে, আর একদিকে আমাকে শাস্তিও দিয়েছে। আমার তিনটে সন্তানকে আমার কাছ থেকে এক এক করে কেড়ে নিয়েছে, আমার নিজের স্ত্রীকেও কেড়ে নিয়েছে। আমার শিক্ষা আমি পেয়েছি। ওরে খোকা, তুই ছাড়া তো আজ আমার কেউ নেই।
কাকা,
আজ থেকে না বাবা তুই আমার সন্তান।
কাকা বাবু,
আর আমার বিষয় সম্পত্তি যা কিছু আছে না বাবা, তোকে দিয়ে গেলাম। আর আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি ওই বৃদ্ধাশ্রম।
না কাকা বাবু না, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই যে আমার কাছে সব থেকে বড় পাওয়া। তুমি পারো না কাকা বাবু সেই আগের দিনে ফিরে যেতে, একই সংসারে একই সাথে আনন্দে মেতে থাকতে।
এ কি কাকা বাবু, এই সুখের দিনে তোমার চোখে জল?
সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন। এমন হাসি আখি বেদনা মনে হয়, এমন হাসি আখি বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন।
কাকা বাবু।
সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন।